ছয় দফা, ছয় দফা
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
ছয় দফা, ছয় দফা,
ছয় দফা, ছয় দফা
মানতে হবে।
সরকার বারবার আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু কোন এক অদৃশ্যের কারণে আমাদের সেই কাঙ্ক্ষিত যেই টেকনিক্যাল পদমর্যাদা সহ সকল ধরনের সুযোগ সুবিধা থেকে আমাদেরকে দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছে। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন, তারপর হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠার পরে 2018 সালে আমরা প্রথম কর্মবিরতি করি। সেই দুই দিনের মাথায় স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব মহোদয়, আমাদের মহাপরিচালক মহোদয় আমাদের নেতৃবৃন্দকে নিয়ে গোল টেবিল বৈঠক করেন। সেই বৈঠকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে 2 মাসের ভিতরে তোমাদের সব দাবি দাওয়া মেনে নেওয়া হবে। কিন্তু দুঃখের বিষয়, বারবার আশ্বাস দেওয়ার পরও আমাদের দাবি বাস্তবায়ন হয় নাই।
বিভিন্ন মহলে বিভিন্নভাবে আমাদেরকে যেভাবে আশ্বস্ত করেছে আমাদের এই দাবিকে বাস্তবায়ন করার জন্য, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় অদ্যাবধি পর্যন্ত আমাদের সেই বাস্তবায়ন হয়নি দাবি। যার ফলশ্রুতিতে আমরা এবছর অত্যন্ত ডিটারমাইন্ড হয়েছি। আমাদের কর্মসূচি আমরা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথেই থাকবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত জিও না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। আর একটি কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা আগামী 1 সেপ্টেম্বর থেকে আমাদের রিপোর্ট তো এমনিতেই বন্ধ আছে, আমরা সম্পূর্ণ কাজকর্ম বন্ধ করে দিব। যতক্ষণ পর্যন্ত আমরা শাটডাউন না দিয়ে আমাদের দাবি আদায় না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আমরা নিশ্চিত ঘরে ফিরব না।
আমাদের নিয়োগ বিধি সংশোধন করে 14তম গ্রেডে পদার্পণ করা, ডিপ্লোমা ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ 11তম গ্রেডে উন্নীতকরণ, 14তম গ্রেডে পদার্পণ, টেকনিক্যাল পদমর্যাদা এবং পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিক পরবর্তী উচ্চতর গ্রেডে পদার্পণ। আমাদের এই ন্যায্য দাবি যদি আমাদের এই নির্ধারিত সময়ের মধ্যে না হয়, তাহলে আমরা 1 সেপ্টেম্বর থেকে আমরা কমপ্লিট শাটডাউনে চলে যাব।
আপনারা নিশ্চয়ই জানেন, 1994 ইংরেজি সনে তৎকালীন সরকার প্রধান ঘোষণা দিয়েছিলেন স্বাস্থ্য সহকারীদের টেকনিক্যাল পদমর্যাদা প্রদান। সেই সময় হয়তো আমাদের অনেকেই এখানে অনেকেই আছেন, সেই সময় তো অনেকের এই নিয়োগ হয় নাই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, একটার পর একটা আমরা কর্মসূচি দিয়ে যাচ্ছি, কর্মসূচির পরিবর্তে শুধু পেয়েছি কাগজ আর আশ্বাস, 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 আশ্বাস। সেই আশ্বাসের মধ্য দিয়েই আমরা চালিয়ে যাচ্ছি। কর্মসূচির মাধ্যমে সদাশয় সরকারের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের 26,000 স্বাস্থ্য সহকারীর দিকে তাকিয়ে আমাদের প্রাণের দাবি, সম্মানের দাবি, দাবিটুকু মেনে নিন। পরিশেষে আমি শুধু এইটুকুই বলবো, আমরা রোদে শুকিয়ে, বৃষ্টিতে ভিজে, মাথার ঘাম পায়ে ফেলে প্রান্তিক জনগোষ্ঠী পর্যন্ত স্বাস্থ্যসেবা পৌঁছে দিচ্ছি। আমরা এমডিজি অবলম্বন, এমডিজি সফলে, এসডিজি সফলে স্বাস্থ্য সহকারীরা অত্যন্ত সুচারুভাবে কাজ করে যাচ্ছি।